জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। এবার পাওয়া গেল আরও এক বেনজির, নিজে বাঁচতে ফাঁসি দিল আইনমন্ত্রী ও ওবায়দুল কাদেরকে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব কোটা আন্দোলন ও দুর্নীতি ইস্যুকে কেন্দ্র করে সরকার পতনের আন্দোলনের bnp জামায়াতের নতুন কৌশল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব কোটা বিরোধী আন্দোলন আজ পদযাত্রা ও রাষ্ট্রপতিকে স্মারকলিপি দেবেন শিক্ষার্থীরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব পার্বত্য চট্টগ্রাম ভারতের কাছে বিক্রি করে দিয়ে গোপনে দেশ ছেড়ে পালাচ্ছে প্রধানমন্ত্রী, এ বিষয়ে থাকবে pinakibhattacharya এর একটি বিশেষ প্রতিবেদন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বেনজিরকেও ছাড়িয়ে গেল এই সাবেক বন কর্মকর্তা, নিজে বাঁচতে ফাঁসি দিল ওবায়দুল কাদের ও আইনমন্ত্রীকে। সাবেক বন কর্মকর্তা মোশাররফ হোসেন ও তার স্ত্রী পারভীন সুলতানার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। প্রাথমিক তদন্তে তাদের ১১২ কোটি টাকা সম্পদের তথ্য পেয়েছে সংস্থাটি। সাবেক বন সংরক্ষক মোশাররফ হোসেন দুর্নীতির দায় থেকে নিজেকে আড়াল করতে নিয়েছেন নানা কৌশল। দুর্নীতির মাধ্যমে অর্জিত বেশিরভাগ সম্পদই তিনি করেছেন স্ত্রীর নামে, আর স্ত্রীকে দায়িত্ব দিয়েছেন ব্যবসা প্রতিষ্ঠানেরও। দুদক কর্মকর্তারা বলছেন, বন বিভাগে চাকরি করাকালে তিনি নানা অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদের পাহাড় গড়েছেন। নামে বেনামে তার শত কোটি টাকার সম্পদ রয়েছে। অনুসন্ধান শেষে আরও অনেক সম্পদের তথ্য পাওয়া যাবে। আর তিনি সন্তানের নামেও করেছেন বিপুল সম্পদ। জানা গেছে, দুর্নীতির অভিযোগে বন ও পরিবেশ মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে তাকে বাধ্যতামূলক অবসরে পাঠায়। অবসরে যাওয়ার পর তিনি মেঘনা বিল্ডার্স নামে আবাসন ব্যবসা শুরু করেন। দুদক সূত্র জানায়, তাদের নামে ফ্ল্যাট, জমি, বিভিন্ন স্থাপনা, ব্যাংকে জমানো টাকা, মেয়াদি আমানত সহ নানা সম্পদের তথ্য পাওয়া গেছে। স্ত্রী পারভীন সুলতানার নামে চালু করেন মেঘনা ফিটনেস সেন্টার। এই প্রতিষ্ঠানের মাধ্যমেই সম্পদের উৎস গোপন এবং দুর্নীতির দায় থেকে নিজেকে আড়াল করার চেষ্টা করেন। আর কালো টাকা সাদা করার উদ্দেশ্যে অপরাধলব্ধ অর্থ বৈধ দেখাতে মোশাররফ আবাসন খাতের ব্যবসায় নামেন। বর্তমান তিনি মেঘনা রিয়েল এস্টেট লিমিটেড ব্যবস্থাপনার পরিচালক। সম্পদের মধ্যে পারভীন সুলতানার নামে রাজধানীর ধানমন্ডির ১১ নম্বর রোডে অজন্তা অ্যাপার্টমেন্টে ৪ কোটি টাকা মূল্যের ২,৪০০ বর্গফুটের ফ্ল্যাট।
মোহাম্মদপুরে ইকবাল রোডে মেমোরোভিলায় ৫ কোটি টাকার মূল্যের ৪,৮২০ বর্গফুটের ফ্ল্যাট। মোহাম্মদপুরে নবোদয় হাউজিং সোসাইটির বি ব্লকে ১০ কোটি টাকার মূল্যের বহুতল বাড়ি। মানিকগঞ্জের রাখোরা মৌজায় ১০ কোটি টাকা মূল্যের ২০ বিঘা জমি। ঢাকার বাড্ডায় সাতাকুল মৌজায় ১০ কোটি টাকা মূল্যের ৮ বিঘা জমি। রাজধানীর একটি শপিং মলে ৪ কোটি টাকা মূল্যের ৪০০ বর্গফুটের দোকান। বায়তুল মোকাররম মার্কেটে ১০ কোটি টাকা ৩০০ বর্গফুটের দোকান। কক্সবাজার টেকনাফে ৫ কোটি টাকা মূল্যের স্থাপনা, ৩ বিঘা জমি এবং ইনানী সমুদ্র সৈকতে ১০ কোটি টাকা মূল্যের স্থাপনা সহ ১ বিঘা জমি। চট্টগ্রামে পাহাড়তলীতে ১০ কোটি টাকা মূল্যের ৬ কাঠা জমি। এছাড়া মোশাররফের নামে আছে রাজধানীর ধানমন্ডি ১৬ নম্বর রোডে ১৬ নম্বর প্লটে জেনেটিক প্লাজার চতুর্থ তলায় ৬ কোটি টাকা মূল্যের ৩,০০০ বর্গফুটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটেই তিনি বাস করেন। তার নামে ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটে ২ কোটি টাকা মূল্যের ৩০০ বর্গফুটের দোকান, ঢাকা পূর্বাঞ্চলে ২০ কোটি টাকা মূল্যের স্থাপনা, ১০ কাঠা জমি। বাগেরহাটে গোপালকাঠি গ্রামে ২০ কোটি টাকা মূল্যের স্থাপনা সহ ১০ কাঠা জমি। এছাড়া বিভিন্ন জনকে ঋণ হিসেবে দিয়েছেন ১ কোটি টাকা। মোশাররফের মেয়ে মোহনা থাকেন যুক্তরাষ্ট্রে। দেশটিতে ৫ কোটি টাকায় তার নামে কিনে দিয়েছেন একটি ফ্ল্যাট। চলতি মাসে যুগপৎভাবে বড় কর্মসূচিতে যেতে চায় bnp. দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি, দুর্নীতি বিরোধী প্রচার, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির মূল্যবৃদ্ধির প্রতিবাদ, ভারতের সঙ্গে করা চুক্তি ও সমঝোতা ইস্যু, সীমান্ত হত্যা, গ্যাস এবং পানির দাম বৃদ্ধির প্রতিবাদ সহ জনসম্পৃক্ত ইস্যুকে এই কর্মসূচি দিতে চায় দলটি। কর্মসূচি ঠিক করতে যুগপৎ আন্দোলনে থাকা দল ও জোটের সঙ্গে বৈঠক করেছে bnp. এই বৈঠক শেষে দলের স্থায়ী কমিটির সভায় কর্মসূচি চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। শনিবার বিকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে যুগ্ম মহাসচিব, সাংগঠনিক সম্পাদক এবং দলটির অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদকদের নিয়ে বৈঠকে এসব বিষয়ে আলোচনা হয়। বিকাল ৫টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত প্রথম দফায় বৈঠক অনুষ্ঠিত হয়। এতে ভার্চুয়ালি লন্ডন থেকে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অংশগ্রহণ করেন। এছাড়া bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও ভার্চুয়ালি অংশ নেন।
এর বাইরে স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় এবং আমির খসরু মাহমুদ চৌধুরী বৈঠকে উপস্থিত ছিলেন। এই বৈঠকের পর দ্বিতীয় দফায় যুগ্ম মহাসচিব, সাংগঠনিক সম্পাদক এবং দলটির অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদকরা নিজেরা সম্ভাব্য কর্মসূচি নিয়ে আলোচনা করেন। ওদিকে যুগপৎ আন্দোলনের কর্মসূচি নির্ধারণে সমমনা দল ও জোটের সঙ্গে বৈঠক শুরু করেছে bnp র লিয়াজো কমিটি। শনিবার বিকেলে গণ অধিকার পরিষদ নূরের সঙ্গে বৈঠক হয়। এই বৈঠকে bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু উপস্থিত ছিলেন। এর আগে গত 11 জুলাই গণফোরাম ও পিপলস পার্টি, গণতান্ত্রিক বাম ঐক্য এনডিএম এবং 12 জুলাই এলডিপি জাতীয়তাবাদী সমমনা জোট এবং বাংলাদেশ লেবার পার্টির সঙ্গে পৃথক বৈঠক করেন bnp র নেতারা। এরই ধারাবাহিকতায় রোববার বিকেল 5টায় 12 দলীয় জোটের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। কোটা বৈষম্য নিরসন করে সংসদে আইন পাশের লক্ষ্যে জরুরি অধিবেশন আহ্বান ও 24 ঘন্টার মধ্যে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজ রোববার সকাল 11টায় বঙ্গভবন অভিমুখে গণপদযাত্রা ও মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবেন শিক্ষার্থীরা। এছাড়া অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নিজ নিজ জেলা প্রশাসক কার্যালয় অভিমুখে পদযাত্রা নিয়ে একই দাবিতে জেলা প্রশাসকের মাধ্যমে মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবেন। গত 11 জুলাই শাহবাগ মোড়ে পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কিতে জড়ায় আন্দোলনকারীরা। এমনকি ব্যারিকেড ভেঙে খানিকটা সামনে অগ্রসর হয় এবং জল কামানের ওপর উঠে উল্লাসও করেন অনেকে। এই ঘটনায় শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা হয়েছে। পুলিশের যানবাহন ভাঙচুর অর্থাৎ সরকারি সম্পত্তির ক্ষয়ক্ষতি, পুলিশের সদস্যদের উপর হামলা এবং মারধরের অভিযোগ তুলে শুক্রবার 12 জুলাই রাতে রাজারবাগ পুলিশ লাইন্সে পরিবহন বিভাগের গাড়িচালক খলিলুর রহমান বাদী হয়ে রাজধানীর শাহবাগ থানায় এ মামলা করেন। মামলায় আসামি হিসেবে অজ্ঞাত পরিচয় অনেক শিক্ষার্থী উল্লেখ করা হয়েছে। মামলার এজাহারে উল্লেখ করা হয়, গত 11 জুলাই কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত আন্দোলনের কর্মসূচি ছিল। সেই অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে অজ্ঞাত পরিচয় ছাত্ররা জড়ো হয়ে বিভিন্ন হলের সামনে দিয়ে প্রদক্ষিণ করে বিকেল 4টার সময় স্লোগান দিতে দিতে শাহবাগ মোড়ের দিকে অগ্রসর হতে থাকেন। এক পর্যায়ে আন্দোলনকারীরা শাহবাগ মোড় অতিক্রম করে বেআইনি জনতার আবদ্ধ হয়ে দাঙ্গা সৃষ্টি করে সরকারি দায়িত্ব পালনে বাধা সৃষ্টি করেন। তারা শাহবাগ মোড়ে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলেন ও পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি করেন। এই সময় কর্তব্যরত পুলিশ সদস্যদের মারধর করে সাধারণ জখম করেন।
পরে তারা হোটেল ইন্টারকন্টিনেন্টালের দিকে অগ্রসর হতে থাকলে পুলিশের সিনিয়র কর্মকর্তারা ছাত্রদের বুঝিয়ে শুনিয়ে পুনরায় শাহবাগ মোড়ে ফিরিয়ে আনতে যান। এজাহারে বলা হয়, এ সময় বিএসএমএমইউ এর পাশে নিরাপদ স্থানে রাখা APC 25 ও ওয়াটার ক্যাননের চারদিকে ঘেরাও করে অনেক সংখ্যক আন্দোলনকারীরা উঠে উদ্দাম নৃত্য শুরু করেন। তারা ওয়াটার ক্যানন চালককে গাড়ি থেকে জোর করে বের করার চেষ্টা ও গতিরোধ করেন। এর ফলে APC 25 এর সামনে দুইটি SS stand, বনাটে উপরে বাম পাশের রেডিও অ্যান্টেনা এবং ডান পাশের পেছনের চাকার মাডগার্ড চলি ও ওয়াটার ক্যাননের বাম পাশের লুকিং গ্লাস ভেঙে আনুমানিক ৫ লাখ টাকার ক্ষয়ক্ষতি করেন। এ বিষয়ে শাহবাগ থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। ছাত্রদের অন্যান্য সিনিয়র স্যাররা বুঝিয়ে শুনিয়ে APC 25 ও ওয়াটার ক্যানন থেকে নামিয়ে আনেন এবং পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন। কিন্তু তারা আরও ক্ষিপ্ত হয়ে পুলিশকে লক্ষ্য করে পানির বোতল, টেপ টেনিসের বল ও ইটের টুকরা ছুড়ে মারেন। এতে অনেক পুলিশ সদস্য আঘাতপ্রাপ্ত হন।